শুভঙ্কর স্যারে কইতাছে যে, শুভ্র শঙ্কর দাস ডাক্তার, তাইনে কইতাছে যে তাইন ব্যাপারটা দেখতাছে, আমরা 3 দিনের মধ্যে জানাই। যদি আমরা 3 দিনের মধ্যে কোনো প্রতিশ্রুতি না পাই বা আমরা যদি বোঝাপড়াটা না হয়, আমরা টাকা পয়সা না পাই, তাহলে আমরা বৃহৎ মানে
আন্দোলন করবেন। আন্দোলন। আজকে কাকে এরকম বন্ধ করছেন দরজা?
আজকে আমরা বিগত আইসলাম যেটা মানে যে কারণে আমরা আইসলাম ক্যাশিয়ার স্যারের কাছে, অ্যাকাউন্টেন্ট ক্যাশিয়ার স্যারের নাম কি? ক্ষিতীশ ধর, তাইনের কাছে আইসলাম, যদি আমরা তাইনে পাইছি না আইয়া সেটা, ওই যার জন্য আমরা শুভ্র শঙ্কর স্যারে আমরা সহযোগিতা করছে, আমরা লোক কথাবার্তা কইছে, আশ্বাস দিছে আমরা বৃহস্পতিবারের মধ্যে তাইন একটা ব্যবস্থা নিয়ে।
আজ মূলত কি কারণে আপনারা এই সিএমও?
তো প্রত্যেক বছর আমরা 100%, 33% কাজের পারপাসে একটা টাকা পাই, ওই টাকাটা আমরা 6 মাস ধরে পাইতেছি, যার কারণে আজকে আমরা এখানে এসেছি।
তারা কি কইতেছে বর্তমানে?
এখন বর্তমান আমরা এই শশাঙ্ক স্যারে, শুভঙ্কর স্যারে কইতাছে যে, শুভ্র শঙ্কর দাস ডাক্তার, তাইনে কইতাছে যে তাইন ব্যাপারটা দেখতাছে, আমরা 3 দিনের মধ্যে জানাই। যদি আমরা 3 দিনের মধ্যে কোনো প্রতিশ্রুতি না পাই বা আমরা যদি বোঝাপড়াটা না হয়, আমরা টাকা পয়সা না পাই, তাহলে আমরা বিরাট বৃহৎ মানে
আন্দোলন করবেন। আন্দোলন। আজকে কাকে এরকম বন্ধ করছেন দরজা?
আজকে আমরা বিগত আইসলাম যেটা মানে যে কারণে আমরা আইসলাম ক্যাশিয়ার স্যারের কাছে, অ্যাকাউন্টেন্ট ক্যাশিয়ার স্যারের নাম কি? ক্ষিতীশ ধর, তাইনের কাছে আইসলাম, যদি আমরা তাইনে পাইছি না আইয়া সেটা, ওই যার জন্য আমরা শুভ্র শঙ্কর স্যারে আমরা সহযোগিতা করছে, আমরা লোক কথাবার্তা কইছে, আশ্বাস দিছে আমরা বৃহস্পতিবারের মধ্যে তাইন একটা ব্যবস্থা নিয়ে।
আজ মূলত কি কারণে আপনারা এই সিএমও অফিসে এসে ধর্নাত বসলেন?
প্রত্যেক বছর আমরা 100%, 33% কাজের পারপাসে একটা টাকা পাই, ওই টাকাটা আমরা 6 মাস ধরে পাইতেছি, যার কারণে আজকে আমরা এখানে এসেছি।
তারা কি কইতেছে বর্তমানে?
এখন বর্তমান আমরা এই শশাঙ্ক স্যারে, শুভঙ্কর স্যারে কইতাছে যে, শুভ্র শঙ্কর দাস ডাক্তার, তাইনে কইতাছে যে তাইন ব্যাপারটা দেখতাছে, আমরা 3 দিনের মধ্যে জানাই। যদি আমরা 3 দিনের মধ্যে কোনো প্রতিশ্রুতি না পাই বা আমরা যদি বোঝাপড়াটা না হয়, আমরা টাকা পয়সা না পাই, তাহলে আমরা বিরাট বৃহৎ মানে
আন্দোলন করবেন। আন্দোলন। আজকে কাকে এরকম বন্ধ করছেন দরজা?
আজকে আমরা বিগত আইসলাম যেটা মানে যে কারণে আমরা আইসলাম ক্যাশিয়ার স্যারের কাছে, অ্যাকাউন্টেন্ট ক্যাশিয়ার স্যারের নাম কি? ক্ষিতীশ ধর, তাইনের কাছে আইসলাম, যদি আমরা তাইনে পাইছি না আইয়া সেটা, ওই যার জন্য আমরা শুভ্র শঙ্কর স্যারে আমরা সহযোগিতা করছে, আমরা লোক কথাবার্তা কইছে, আশ্বাস বারের মধ্যে তাইন একটা ব্যবস্থা নিয়ে।
আজ মূলত কি কারণে আপনারা এই সিএমও অফিসে এসে ধর্নাত বসলেন?
প্রত্যেক বছর আমরা 100% কাজের পারপাসে একটা টাকা পাই, ওই টাকাটা আমরা 6 মাস ধরে পাইতেছি, যার কারণে আজকে আমরা এখানে এসেছি।
তারা কি কইতেছে বর্তমানে?
এখন বর্তমান আমরা এই শশাঙ্ক স্যারে, শুভঙ্কর স্যারে কইতাছে যে, শুভ্র শঙ্কর দাস ডাক্তার, তাইনে কইতাছে যে তাইন ব্যাপারটা দেখতাছে, আমরা 3 দিনের মধ্যে জানাই। যদি আমরা 3 দিনের মধ্যে কোনো প্রতিশ্রুতি না পাই বা আমরা যদি বোঝাপড়াটা না হয়, আমরা টাকা পয়সা না পাই, তাহলে আমরা বিরাট বৃহৎ মানে
আন্দোলন করবেন। আন্দোলন। আজকে কাকে এরকম বন্ধ করছেন দরজা?
আজকে আমরা বিগত আইসলাম যেটা মানে যে কারণে আমরা আইসলাম কেশিয়ার স্যারের কাছে, অ্যাকাউন্টেন্ট কেশিয়ার স্যারের নাম কি? ক্ষিতীশ ধর, তাইনের কাছে আইসলাম, যদি আমরা তাইনে পাইছি না আইয়া সেটা, ওই যার জন্য আমরা শুভ্র শঙ্কর স্যারে আমরা সহযোগিতা করছে, আমরা লোক কথাবার্তা কইছে, আশ্বাস দিছে আমরা বৃহস্পতিবারের মধ্যে তাইন একটা ব্যবস্থা নিবে।
আজ মূলত কি কারণে আপনারা এই সিএমও অফিসে এসে ধর্নাতে বসলেন?
প্রত্যেক বছর আমরা 100%, 33% কাজের পারপাসে একটা টাকা পাই, ওই টাকাটা আমরা 6 মাস ধরে পাইতেছি, যার কারণে আজকে আমরা এখানে এসেছি।
তারা কি কইতেছে বর্তমানে?
এখন বর্তমান আমরা এই শশাঙ্ক স্যারে, শুভঙ্কর স্যারে কইতাছে যে, শুভ্র শঙ্কর দাস ডাক্তার, তাইনে কইতাছে যে তাইন ব্যাপারটা দেখতাছে, আমরা 3 দিনের মধ্যে জানাই। যদি আমরা 3 দিনের মধ্যে কোনো প্রতিশ্রুতি না পাই বা আমরা যদি বোঝাপড়াটা না হয়, আমরা টাকা পয়সা না পাই, তাহলে আমরা বিরাট বৃহৎ মানে
আন্দোলন করবেন। আন্দোলন। আজকে কাকে এরকম বন্ধ করছেন দরজা?
আজকে আমরা বিগত আইসলাম যেটা মানে যে কারণে আমরা আইসলাম কেশিয়ার স্যারের কাছে, অ্যাকাউন্টেন্ট কেশিয়ার স্যারের নাম কি? ক্ষিতীশ ধর, তাইনের কাছে আইসলাম, যদি আমরা তাইনে পাইছি না আইয়া ওই যার জন্য আমরা শুভ্র শঙ্কর স্যারে আমরা সহযোগিতা করছে, আমরা লোক কথাবার্তা কইছে, আশ্বাস দিছে আমরা বৃহস্পতিবারের মধ্যে তাইন একটা ব্যবস্থা নিবে।
আজ মূলত কি কারণে আপনারা এই সিএমও অফিসে এসে ধর্নাতে বসলেন?
প্রত্যেক বছর আমরা 100%, 33% কাজের পারপাসে একটা টাকা পাই, ওই টাকাটা আমরা 6 মাস ধরে পাইতেছি, যার কারণে আজকে আমরা এখানে এসেছি।
তারা কি কইতেছে বর্তমানে?
এখন বর্তমান আমরা এই শশাঙ্ক স্যারে, শুভঙ্কর স্যারে, শুভ্র শঙ্কর দাস ডাক্তার, তাইনে কইতাছে যে তাইন ব্যাপারটা দেখতাছে, আমরা 3 দিনের মধ্যে জানাই। যদি আমরা 3 দিনের মধ্যে কোনো প্রতিশ্রুতি না পাই বা আমরা যদি বোঝাপড়াটা না হয়, আমরা টাকা পয়সা না পাই, তাহলে আমরা বিরাট বৃহৎ মানে
আন্দোলন করবেন। আন্দোলন। আজকে কাকে এরকম বন্ধ করছেন দরজা?
আজকে আমরা বিগত আইসলাম যেটা মানে যে কারণে আমরা আইসলাম কেশিয়ার স্যারের কাছে, অ্যাকাউন্টেন্ট কেশিয়ার স্যারের নাম কি? ক্ষিতীশ ধর, তাইনের কাছে আইসলাম, যদি আমরা তাইনে পাইছি না আইয়া সেটা, ওই যার জন্য আমরা শুভ্র শঙ্কর স্যারে আমরা সহযোগিতা করছে, আমরা লোক কথাবার্তা কইছে, আশ্বাস দিছে আমরা বৃহস্পতিবারের মধ্যে তাইন একটা ব্যবস্থা নিবে।
আজ মূলত কি কারণে আপনারা এই সিএমও অফিসে এসে ধর্নাতে বসলেন?
প্রত্যেক বছর আমরা 100%, 33% কাজের পারপাসে একটা টাকা পাই, ওই টাকাটা আমরা 6 মাস ধরে পাইতেছি, যার কারণে আজকে আমরা এখানে এসেছি।
তারা কি কইতেছে বর্তমানে?
এখন বর্তমান আমরা এই শশাঙ্ক স্যারে, শুভঙ্কর স্যারে কইতাছে যে, শুভ্র শঙ্কর দাস ডাক্তার, তাইনে কইতাছে যে তাইন ব্যাপারটা দেখতাছে, আমরা 3 দিনের মধ্যে জানাই। যদি আমরা 3 দিনের মধ্যে কোনো প্রতিশ্রুতি না পাই বা আমরা যদি বোঝাপড়াটা না হয়, আমরা টাকা পয়সা না পাই, তাহলে আমরা বিরাট বৃহৎ মানে
আন্দোলন করবেন। আন্দোলন। আজকে কাকে এরকম বন্ধ করছেন দরজা?
আজকে আমরা বিগত আইসলাম যেটা মানে যে কারণে আমরা আইসলাম cashier sir, accountant, cashier স্যারের নাম কি? ক্ষিতীশ ধর, তাইনার কাছে আইসলাম, যদি আমরা তাইনে পাইছি না আয়া সেটা, ওই যার জন্য আমরা শুভ্র শঙ্কর স্যারে আমরা সহযোগিতা করছে, আমরা লোক কথাবার্তা কইছে, আশ্বাস দিছে আমরা বৃহস্পতিবারের মধ্যে তাই একটা ব্যবস্থা নিবে।
আজ মূলত কি কারণে আপনারা এই সিএমও অফিসে এসে ধর্ণা বসলেন?
প্রত্যেক বছর আমরা 100%, 33% কাজের পারপাসে একটা টাকা পাই, ওই টাকাটা আমরা 6 মাস ধরে পাইতেছি, যার কারণে আজকে আমরা এখানে এসেছি।
তারা কি কইতাছে বর্তমানে?
এখন বর্তমানে শশাঙ্ক স্যারে, শুভঙ্কর স্যারে কইতাছে যে, শুভ্র শঙ্কর দাস ডাক্তার, তাইনে কইতাছে যে তাইন ব্যাপারটা দেখতাছে, আমরা 3 দিনের মধ্যে জানাই। যদি আমরা 3 দিনের মধ্যে কোনো প্রতিশ্রুতি না পাই বা আমরা যদি বোঝাপড়াটা না হয়, আমরা টাকা পয়সা না পাই, তাহলে আমরা বিরাট বৃহৎ মানে
আন্দোলন করবেন। আন্দোলন। আজকে কাকে এরকম বন্ধ করছেন দরজা?
আজকে আমরা বিগত আইসলাম যেটা মানে যে কারণে আমরা আইসলাম ক্যাশিয়ার স্যারের কাছে, অ্যাকাউন্টেন্ট ক্যাশিয়ার স্যারের নাম কি? ক্ষিতীশ ধর, তাইনার কাছে আইসলাম, যদি আমরা তাইনে পাইছি না আয়া সেটা, ওই যার জন্য আমরা শুভ্র শঙ্কর স্যারে আমরা সহযোগিতা করছে, আমরা লোক কথাবার্তা কইছে, আশ্বাস দিছে আমরা বৃহস্পতিবারের মধ্যে তাই একটা ব্যবস্থা নিবে।
আজ মূলত কি কারণে আপনারা এই সিএমও অফিসে এসে ধর্ণা?
আমরা 100%, 33% কাজের পারপাসে একটা টাকা পাই, ওই টাকাটা।